Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel friendship with geography. আজকে আমরা ক্লাস টুয়েলভের এই বছর যারা ইলেভেনের পরীক্ষা দিয়েছো, দিয়ে যারা টুয়েলভে উঠেছো নতুন এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা ক্লাস টুয়েলভে পরীক্ষা দেবে অর্থাৎ হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবে, ক্লাস টুয়েলভে জিওগ্রাফির আমাদের যে সিলেবাস রয়েছে আজকে আমরা সেই সিলেবাসটি সম্পর্কে জানবো। এবং আজকে আমরা যে সিলেবাসটি নিয়ে আলোচনা করব তার প্রত্যেকটি chapter wise M C Q, S A Q question, কোন চ্যাপ্টার থেকে কটি কোশ্চেন হয় এবং ধরো সাত নম্বরের কোশ্চেন, সেই কোশ্চেনটি বা কোন অংশ থেকে কটি কোশ্চেন দেওয়া হয় এবং সেক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে অথবা থাকে কি থাকে না, বা যদি কোশ্চেনগুলো এসে থাকে তাহলে কিভাবে আসে, বা এর আগে হায়ার সেকেন্ডারি পরীক্ষাতে কিভাবে কোশ্চেন এসছে, সেই কোশ্চেন প্যাটার্ন পুরো বিষয়টাই কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব সম্পূর্ণ। এবং এর আগের বছরগুলোতেও কিভাবে কোন অংশ থেকে কোন চ্যাপ্টারগুলি থেকে বড় কোশ্চেন হয়েছে এবং কোন অংশ থেকে হয়, টোটাল মার্কস কত থাকে, সেক্ষেত্রে প্রাকৃতিক ভূগোলের এই অংশ থেকে কত নাম্বার থাকে, আঞ্চলিক ভূগোলের এই অংশ থেকে কত নম্বর থাকে, আমরা আজকে গোটা ক্লাসেই সম্পূর্ণটা জেনে নেব। আমি তোমাদের বলবো ভিডিওটি একদম স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু সিলেবাসের প্রত্যেকটা অংশ সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার ধারণা হয়ে যাবে এবং তুমি নিজেই কিন্তু প্রিপারেশন নিতে পারবে যে কোন চ্যাপ্টারগুলি থেকে তুমি বড় কোশ্চেন অ্যাটেন্ড করবে বা শর্ট কোশ্চেন যদি আমার পরীক্ষায় আসে তাহলে আমি কোন অংশ থেকে ভালোভাবে রেডি করে যাব। এই সমস্ত বিষয় সম্পর্কে তোমার কিন্তু একটি কমপ্লিট ধারণা হয়ে যাবে। আমি আশা রাখছি এই ভিডিওটি শেষ হতে হতে সিলেবাস সংক্রান্ত বিষয়ে তোমাদের মনে যে রকম প্রশ্ন থাকে যাবতীয় প্রশ্নের উত্তর তোমরা আজকের ক্লাসে কিন্তু পেয়ে যাবে। দেখো, ক্লাসটি শুরু হওয়ার আগেই একটি বিষয় আমি তোমাদের জানিয়ে রাখি যে তোমরা অনেকেই হয়তো এই চ্যানেলটি ফলো করো, চ্যানেলের ভিডিওগুলি তোমরা দেখো বা তোমাদের হয়তো কাজেও আসে ভিডিওগুলি, কিন্তু তোমাদের হয়তো অনেকেরই ক্লাসটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা ভুলে যাও। আমি সেক্ষেত্রে তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এক্ষেত্রে কি হয়, আমরা নতুন নতুন আপডেট নিয়ে আসি ক্লাসের। এছাড়াও জিওগ্রাফি সংক্রান্ত যে কোনো বিষয় তুমি আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবে। আমি তোমাদের বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এক্ষেত্রে নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবে, সেক্ষেত্রে কি হবে, নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আচ্ছা, আজকে তাহলে আমরা ক্লাসটি শুরু করি। দেখো, ক্লাস টুয়েলভের জিওগ্রাফির যে অংশটা থাকে আমাদের, সেই অংশটি কিন্তু দুটো ভাগে ভাগ করা থাকে। একটি ভাগ থাকে কি আমাদের প্রাকৃতিক ভূগোল, আরেকটি ভাগ থাকে আমাদের আঞ্চলিক ভূগোল। এই প্রাকৃতিক ভূগোল এবং আঞ্চলিক ভূগোল এই দুটো অংশ থেকেই কিন্তু আমাদের রিটেন পরীক্ষা হয় এবং মোট নম্বর থাকে সত্তর নম্বর। আমাদের টোটাল পরীক্ষা হবে হলো একশো নম্বরের, এর মধ্যে থাকে আমাদের সত্তর নম্বর রিটেন পরীক্ষা, অর্থাৎ আমাদের লিখতে হয়, এবং বাকি যে তিরিশ নাম্বার প্রশ্ন থাকে এই পরীক্ষা কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা, এটি স্কুলেই হয়। তোমরা ভালো করেই জানো যে এই অংশটি সম্পূর্ণভাবে স্কুলের হাতে নাম্বার থাকে এবং যারা একটু ভালোভাবে পড়াশুনো করো, আমার ধারণা স্কুল থেকে যেহেতু নাম্বার দেয়, অধিকাংশ ছাত্রছাত্রীর এই তিরিশের মধ্যে হয় সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ বা সম্পূর্ণ তিরিশ নাম্বারই দিয়ে দেওয়া হয়, যেহেতু স্কুলের হাতে নাম্বার থাকে। হ্যাঁ, তবে এর মানে এই নয় যে তুমি একেবারেই পরীক্ষায় কোনো প্র্যাকটিক্যাল ঠিক করে করতে পারলে না কিন্তু স্কুল থেকে তোমাকে তিরিশে তিরিশ দেওয়া হবে, তা কিন্তু কখনোই হয় না। এই ভ্রান্ত ধারণা থেকে তোমরা দূরে থাকো। বছরের যেহেতু শুরু থেকে তোমরা পড়াশুনো করতে শুরু করেছো, আমি তোমাদের বলবো যে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে শুরু করো, যাতে পরীক্ষার সময় তোমার কোনো অসুবিধে না হয় বা এই তিরিশ নাম্বারের জন্য কোনো স্যার ম্যাডামকে আলাদা করে না বলতে হয় বা রিকোয়েস্ট করতে না হয় স্যার আমার খাতাটা একটু ভালো করে দেখবেন। তাহলে আমরা কি জানলাম যে থিওরি পরীক্ষা থাকে সত্তর মার্কসের এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকে তিরিশ মার্কস। এই সত্তর নাম্বারের পরীক্ষা কিন্তু রিটেন পরীক্ষা আমাদের দিতে হবে হায়ার সেকেন্ডারির সময়। দেখো এই সত্তর নাম্বারটি কিন্তু আবার দুটো পার্টে আমি যদি ভাগ করে নিই তাহলে তোমাদের জানতে বা বুঝতে সুবিধা হবে। কিভাবে? দেখো আমাদের প্রথম ভাগটা রয়েছে প্রাকৃতিক ভূগোল এবং দ্বিতীয় ভাগ রয়েছে আমাদের অর্থনৈতিক ভূগোল বা আঞ্চলিক ভূগোল। এবার দেখো এই প্রাকৃতিক ভূগোল এই অংশ থেকে আমাদের মোট প্রশ্নের মান থাকবে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বারের কোশ্চেন আমাদের আসবে প্রাকৃতিক ভূগোল থেকে এবং এই পঁয়ত্রিশ নাম্বার আর বাকি পঁয়ত্রিশ নাম্বারের উত্তর আমাকে দিতে হবে অর্থনৈতিক ভূগোল এই অংশ থেকে। এইবার দেখো তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর নাম্বারের উত্তর হলো আমার মোট সত্তর নাম্বারের পরীক্ষা যেহেতু হচ্ছে। এবার ধরো এই প্রাকৃতিক ভূগোলের যে পঁয়ত্রিশ নাম্বার থাকে, এই পঁয়ত্রিশ নাম্বারটি আমাদের বেশ কয়েকটি চ্যাপ্টারের মধ্যে কিন্তু ভাগ করা থাকে। চ্যাপ্টারগুলো কি আমি আগে তোমাদের বলে নিই, এবং এই চ্যাপ্টারের প্রত্যেকটা অংশ থেকে কোথায় শর্ট কোশ্চেন থাকে, অর্থাৎ এমসিকিউ এসিকিউ কোশ্চেন কোন অংশ থেকে থাকবে। ধরো সাত নম্বরে যে মোট বড় কোশ্চেনটা হয় সেটি কটা চ্যাপ্টার নিয়ে থাকবে সেগুলোও আমরা আলোচনা করছি। আমরা প্রথমে জেনে নিই, দেখো প্রাকৃতিক ভূগোল থেকে আমাকে কি কি চ্যাপ্টার পড়তে হচ্ছে। প্রথমে রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও ভূমিরূপ। দেখো এই বহির্জাত প্রক্রিয়ার আবার মধ্যে দুটো পার্ট রয়েছে, যেমন যেমন ভৌমজলের কাজ ও ভূমিরূপ এবং সামুদ্রিক প্রক্রিয়া ও ভূমিরূপ। তাহলে দেখো বহির্জাত প্রক্রিয়া ও ভূমিরূপ এটি শেষ হলো। এর সঙ্গে সঙ্গে আমাদের পড়তে হবে ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া, জলনির্গম প্রণালী, মৃত্তিকা, বায়ুমণ্ডল, জীববৈচিত্র্য এবং মানুষ পরিবেশের মিথস্ক্রিয়া। এই যে যে চ্যাপ্টার, এই যে যে সাতটি চ্যাপ্টার প্রাকৃতিক ভূগোলের এই অংশ থেকে, এর মধ্যে থেকেই কিন্তু আমাদের সাত নম্বরের কোশ্চেন, এমসিকিউ এবং এসএকিউ যে কোশ্চেনগুলো, সেই সমস্ত কোশ্চেনগুলি থাকবে। আমি আস্তে আস্তে এর যে এসএকিউ এবং এমসিকিউ কোশ্চেন কোন অংশ থেকে থাকবে সেটিও বলে দিচ্ছি। তার আগে আমরা অর্থনৈতিক ভূগোলের যে চ্যাপ্টারগুলি থাকবে সেই চ্যাপ্টারগুলি আমরা একটু দেখে নিই একবার। দেখো অর্থনৈতিক চ্যাপ্টার আমাদের প্রথমে কি রয়েছে, যে অর্থনৈতিক কার্যকলাপ। এই অর্থনৈতিক কার্যকলাপকে আবার কয়েকটি ভাগ রয়েছে এই চ্যাপ্টারের মধ্যে, যেমন প্রাথমিক অর্থনৈতিক কার্যকলাপ, মাধ্যমিক অর্থনৈতিক কার্যকলাপ, এর মধ্যে রয়েছে কি আমাদের শিল্প এবং পরিষেবামূলক কার্যকলাপ, এছাড়া রয়েছে নব্য আধুনিক কার্যকলাপ এবং অত্যাধুনিক কার্যকলাপ। তাহলে এই অর্থনৈতিক কার্যকলাপ এই অংশটির মধ্যে দেখো এতগুলি পার্ট রয়েছে। এই প্রত্যেকটা পার্ট কিন্তু আমাদের পড়তে হবে, কারণ প্রত্যেকটা অংশ থেকে কিন্তু এমসিকিউ এসিকিউ কোশ্চেন থাকবে এবং একটি বড় কোশ্চেনও থাকবে। আমি কোশ্চেনের সেই প্যাটার্নের সেই অংশেও আসছি।
এবার দেখো দ্বিতীয় চ্যাপ্টার রয়েছে আমাদের জনসংখ্যা ও জনবসতি, আর এরপরে রয়েছে আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন। তাহলে এই যে যে মোট তিনটে চ্যাপ্টার এই অংশ থেকে অর্থনৈতিক ভূগোলের, এখান থেকে কিন্তু আমাদের মোট পঁয়ত্রিশ নাম্বার থাকবে। এবার দেখো মজার বিষয় যেটি আমরা জানবো সেটা হলো এই যে যে চ্যাপ্টারগুলি আমরা জানছিলাম প্রাকৃতিক ভূগোলের এই অংশগুলো, এই অংশগুলির মধ্যে কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন কোশ্চেন আসে, মানে এসএকিউ কোশ্চেন কোথা থেকে আসে বা এমসিকিউ কোশ্চেন আর সাত নম্বরের কোশ্চেন। আমরা একটা ছক মতো করছি, তাহলে দেখো দেখেও তুমি বুঝতে পারবে যে কোন অংশ থেকে কটি কোশ্চেন আসছে। তাহলে দেখো তাহলে দেখো আমরা প্রথমে এই প্রাকৃতিক ভূগোলের এই অংশটিতে একটি ছকের মতো ভাগ করে নিই। কিরকম, ধরো এমসিকিউ, এসএকিউ এবং আমাদের যে টোটাল একটি বড় কোশ্চেন আমাদের লিখতে হবে সাত নম্বরের। মনে করো এটি এই অংশ লিখলাম আমি এমসিকিউ, এসএকিউ এবং একটি ডেসক্রিপটিভ যে বড় কোশ্চেন লিখতে হয় এই। এবার দেখো এই যে যে বহির্জাত প্রক্রিয়া ও ভূমিরূপ, এই যে যে অংশ, এই অংশের সঙ্গে ভৌমজলের কাজ ও ভূমিরূপ এবং সামুদ্রিক প্রক্রিয়া এবং ভূমিরূপ, এই যে যে তিনটে পোর্শন, এই তিনটে পোর্শন মিলে আমার কিন্তু এখানে দুটো এমসিকিউ কোশ্চেন থাকবে এবং একটি এসিকিউ কোশ্চেন থাকবে। দেখো তোমাদের যদি কারো এমসিকিউ এসিকিউ কোশ্চেন বুঝতে অসুবিধা হয় তাহলে বলি, এমসিকিউ কোশ্চেন মানে যে কোশ্চেনগুলির ক্ষেত্রে মানে মাল্টিপল চয়েস থাকবে, অর্থাৎ চারটে অপশন দেওয়া থাকবে, তোমার তার মধ্যে একটি উত্তর লিখতে হবে। কিন্তু এসএকিউ কোশ্চেন মানে হলো যে একটা শর্ট কোশ্চেন থাকবে, তার এক দুই লাইনের মধ্যে তার উত্তর লিখতে হবে। তাহলে দেখো এই বহির্জাত প্রক্রিয়া, ভৌমজলের কাজ, ভূমিরূপ, এই অংশ থেকে দুটো এমসিকিউ কোশ্চেন এবং একটি এসএকিউ কোশ্চেন থাকছে। এবার দেখো এর পরের যে চ্যাপ্টারগুলি রয়েছে তার মধ্যে কি রয়েছে, ক্ষয়চক্রের গঠন ও প্রক্রিয়া, এরপরে রয়েছে জলনির্গম প্রণালী এবং তারপরে রয়েছে আমাদের মৃত্তিকা, এই অংশটি। দেখো এই ক্ষয়চক্রের গঠন ও প্রক্রিয়া এই অংশ থেকে আমাদের একটা এমসিকিউ কোশ্চেন এবং একটি এসএকিউ কোশ্চেন থাকবে। এবং পরের দেখো চ্যাপ্টার জলনির্গম প্রণালী, এই অংশ থেকেও একই রকম ভাবে একটা থাকবে আমাদের এমসিকিউ কোশ্চেন, একটা থাকবে এসএকিউ কোশ্চেন। মৃত্তিকা এই অংশ থেকে কিন্তু আমাদের দুটো এমসিকিউ কোশ্চেন থাকবে এই চ্যাপ্টার থেকে, আর একটি থাকবে আমাদের এসএকিউ কোশ্চেন। এইবার একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করো, দেখো মোট এই চ্যাপ্টারগুলি অর্থাৎ এই বহির্জাত প্রক্রিয়া, ভূমিরূপ এবং ক্ষয়চক্রের গঠন প্রক্রিয়া, এর সঙ্গে জলনির্গম প্রণালী এবং মৃত্তিকা, এই যে যে চ্যাপ্টারগুলি এর মধ্যে থেকে, এই চ্যাপ্টারগুলির মধ্যে থেকে অর্থাৎ এই চারটে চ্যাপ্টারের মধ্যে থেকে আমাকে কিন্তু একটা বড় কোশ্চেন লিখতে হবে, অর্থাৎ সাত নাম্বারের কোশ্চেন যেটা থাকে একটি যে বড় কোশ্চেন সেই কোশ্চেন আমাকে লিখতে হবে এই চ্যাপ্টারগুলির মধ্যে থেকে। আচ্ছা এবার দেখো তাহলে এই শর্ট কোশ্চেনগুলি কমপ্লিট হলো। আচ্ছা একটা জিনিস এখানে বাদ চলে গেছে আমাদের, এই সামুদ্রিক প্রক্রিয়া ও ভূমিরূপ, এই অংশ থেকেও কিন্তু একটি এমসিকিউ কোশ্চেন এবং একটি এসএকিউ কোশ্চেন থাকবে। এবার আমরা এই পোর্শন থেকে টোটাল কত নাম্বার হচ্ছে আমরা দেখে নিই। দেখো দুই আর এক তিন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো আর এদিকে আমাদের একটা সাত নম্বরের কোশ্চেন লিখতে হচ্ছে, তার মানে বারো আর সাত গিয়ে আমাদের হচ্ছে টোটাল নাম্বার উনিশ।
এই অংশ থেকে তার মানে আমাদের টোটাল কত নাম্বার আসছে, উনিশ নম্বরের কোশ্চেন। এবার দেখো আমাদের এই বায়ুমণ্ডল, জীববৈচিত্র্য এবং মানুষ পরিবেশের মিথস্ক্রিয়া, এই অংশ থেকে আমাদের কি কোশ্চেন থাকে দেখো। প্রথমে রয়েছে বায়ুমণ্ডল, এই অংশ থেকে আমাদের কটি করে কোশ্চেন থাকবে, তিনটি থাকবে এমসিকিউ কোশ্চেন, আর এর সঙ্গে আমাদের এসিকিউ কোশ্চেন লিখতে হবে দুটি, তাহলে তিন আর দুই পাঁচ। জীববৈচিত্র্য এই অংশ থেকে একটি এমসিকিউ কোশ্চেন, একটি এসিকিউ কোশ্চেন আমাকে লিখতে হবে। মানুষ পরিবেশের মিথস্ক্রিয়া এই অংশ থেকেও আমার একটি এমসিকিউ একটি এসিকিউ কোশ্চেন লিখতে হবে। এবং এই যে যে টোটাল পার্টটা, এই টোটাল পার্টে আমার একটা বড় কোশ্চেন লিখতে হবে, অর্থাৎ সাত নম্বরের কোশ্চেন যে আমি লিখছিলাম ডেসক্রিপটিভ কোশ্চেন, সেই কোশ্চেন আমাকে একটা লিখতে হবে। এবার দেখো এই সাত নম্বরের কোশ্চেন কিন্তু একটা বড় কোশ্চেন হয় না, এই সাত নম্বরের কোশ্চেনটি ভাগ করা থাকে কিরকম করে, ধরো তিন যোগ দুই যোগ দুই, তাহলে তিন আর দুই পাঁচ ছয় সাত, এভাবে সাত হয়। আবার অনেক সময় এরকমও আসতে পারে তিন যোগ চার, চার আর তিন সাত, এভাবে আসতে পারে। বা এভাবেও আসতে পারে ধরো চার যোগ দুই চার পাঁচ ছয় যোগ এক সাত। তাহলে দেখো এইভাবে ভাগ করে করে কিন্তু টোটাল সাত নম্বরের কোশ্চেন আমাদের লিখতে হয়, বা ভাগ করে প্রশ্নগুলি আসে এবং সেভাবেই লিখতে হবে। তিন যোগ চার, তিন যোগ দুই যোগ দুই, অথবা চার যোগ দুই যোগ এক, এবং টোটাল হচ্ছে গিয়ে আমার সাত নাম্বার। এভাবে কিন্তু এই প্রশ্নগুলি আমাদের আসে। তাহলে দেখো এই অংশে আমাদের টোটাল কত নাম্বার হচ্ছে, দেখো বায়ুমণ্ডল থেকে তিন আর দুই পাঁচ ছয় সাত আট নয়, ন নাম্বার, এবং এখানে একটি বড় কোশ্চেন লিখতে হবে নয় আর সাত, অর্থাৎ গিয়ে আমার দাঁড়ালো ষোলো নাম্বার। তাহলে আমাদের আগের এই অংশে ছিল আমাদের উনিশ নাম্বার এবং এই অংশে আসলো গিয়ে আমাদের ষোলো নাম্বার। আমরা যদি যোগ করি ষোলো আর উনিশ তাহলে দেখবে পঁয়ত্রিশ নাম্বার হচ্ছে। দেখো এই পঁয়ত্রিশ নাম্বার আমরা প্রথমে আলোচনা করেছি যে প্রাকৃতিক ভূগোল এই অংশ থেকে আমাদের কিন্তু টোটাল পঁয়ত্রিশ নাম্বারে উত্তর দিতে হবে। দেখো এই অংশ থেকে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট সেকশনে উল্লেখ করে জানাবে যে প্রাকৃতিক ভূগোলের এই অংশ থেকে জানায় কোনো অসুবিধে। দেখো অনেক সময় তোমরা কমেন্ট করো, আমরা বুঝতে পারি না যে কোন অংশ থেকে তোমার অসুবিধে রয়েছে। প্রাকৃতিক ভূগোল এই অংশ উল্লেখ করে তুমি জানাবে যে কোনো অংশে যদি বুঝতে অসুবিধে থাকে। দেখো মার্ক ডিভিশন সম্পর্কে তাহলে নিশ্চয়ই কোনো আর অসুবিধে রইল না প্রাকৃতিক ভূগোল এই অংশ থেকে। বহির্জাত প্রক্রিয়া, ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া, জলনির্গম প্রণালী, মৃত্তিকা, বায়ুমণ্ডল, জীববৈচিত্র্য, মানুষ পরিবেশের মিথস্ক্রিয়া, এই যে যে সাতটি চ্যাপ্টার অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের এই অংশ থেকে আমাদের মোট থাকছে পঁয়ত্রিশ নম্বর। আমরা এই পঁয়ত্রিশ নম্বরের ভাগ দেখে নিলাম। এবার আমরা আঞ্চলিক ভূগোলেও এই একই রকম ভাবে কোন অংশ থেকে কটি কোশ্চেন আসবে সেটি জেনে নেব। দেখো আঞ্চলিক ভূগোলের এই অংশটিও যদি আমরা এইভাবে আলাদা করে ভাগ করে নিই, এমসিকিউ কোশ্চেনের জন্য, এসএকিউ কোশ্চেনের জন্য এবং ব্রড কোশ্চেনের জন্য, এটি একই রকম ভাবে আমরা লিখে দিই এমসিকিউ, এসএকিউ এবং ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন। এবার দেখো অর্থনৈতিক ভূগোল এই অংশ থেকে অর্থনৈতিক কার্যকলাপ এই অংশটি এবং এই প্রাথমিক কার্যকলাপ এই দুটো অংশ আমি এটা দাগ টেনে দিলাম। এই যে যে দুটো অংশ, এই দুটো অংশ থেকে আমার প্রথমে অর্থনৈতিক কার্যকলাপ এই অংশ থেকে আমার দুটো এমসিকিউ কোশ্চেন, একটি এসএকিউ কোশ্চেন এবং একই সঙ্গে সঙ্গে দেখো এই প্রাথমিক কার্যকলাপ এই দুটো কোশ্চেন থেকে আমাকে কিন্তু একটি বড় সাত নম্বরের কোশ্চেন লিখতে হবে। অর্থাৎ এই অর্থনৈতিক কার্যকলাপ এবং এই প্রাথমিক কার্যকলাপ এই অংশ থেকে আমাকে একটা বড় কোশ্চেন লিখতে হচ্ছে। আর এমসিকিউ কোশ্চেন থাকছে দুটি এবং একটি থাকছে এসএকিউ কোশ্চেন। এবার এরপরে দেখো এই মাধ্যমিক কার্যকলাপ অর্থাৎ শিল্প এই অংশ থেকে এই একই রকম ভাবে আমাকে দুটো এমসিকিউ কোশ্চেন এবং একটি এসএকিউ কোশ্চেন লিখতে হবে। এবং এরপরে যেটা রয়েছে এই যে পরিষেবামূলক কার্যকলাপ এই অংশ থেকেও একই রকম ভাবে আমাকে দুটো এমসিকিউ কোশ্চেন আর একটি আমাকে এসএকিউ কোশ্চেন লিখতে হবে। যেহেতু এই পরিষেবামূলক কার্যকলাপের মধ্যে এই নব্য আধুনিক এবং আধুনিকটা রয়েছে, এই পুরো অংশটা মিলেই কিন্তু আমাকে দুটো এমসিকিউ একটি এসএকিউ কোশ্চেন লিখতে হবে। এবং দেখো এই পার্টটি অর্থাৎ এই টোটাল যে অংশটা অর্থাৎ এই অংশটি এই মাধ্যমিক কার্যকলাপ, পরিষেবামূলক কার্যকলাপ এবং এর মধ্যে নব্য আধুনিক এবং অত্যাধুনিক, এর থেকে কিন্তু আমাকে একটি বড় কোশ্চেন লিখতে হবে, অর্থাৎ সাত নম্বরের কোশ্চেন লিখতে হবে। তাহলে এই অংশ থেকে আমাকে একটি বড় কোশ্চেন লিখতে হচ্ছে, অর্থাৎ বড় কোশ্চেনটি বিভিন্নভাবে ভাগ করা থাকতে পারে, তিন যোগ দুই যোগ দুই এভাবে ভাগ করা থাকতে পারে। আমরা এই যে আগেই আলোচনা করে নিচ্ছি কোশ্চেন প্যাটার্নটা কিভাবে ভাগ থাকবে, এভাবে আমাকে কোশ্চেনগুলো লিখতে হবে। এবার দেখো বাকি থাকছে আমাদের কি জনসংখ্যা ও জনবসতি, এই অংশ থেকেও আমাকে দুটো এমসিকিউ একটা এসএকিউ কোশ্চেন লিখতে হবে। আর এই আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন এই অংশ থেকে আমাকে একটি এসএকিউ কোশ্চেন এবং একটি এমসিকিউ কোশ্চেন আমাকে লিখতে হবে। এবং এই টোটাল পার্টটি অর্থাৎ দু নাম্বার এবং তিন নাম্বার এই দুটো চ্যাপ্টার মিলে আমাকে কিন্তু একটি বড় কোশ্চেন লিখতে হবে, অর্থাৎ সাত নাম্বারের কোশ্চেন লিখতে হবে। তাহলে এই অংশেও আমি একটি সাত নাম্বারের কোশ্চেন লিখছি, সেই সাত নাম্বারের কোশ্চেনই একই রকম ভাবে ভাগ করা থাকবে। তবে দেখো অনেক ক্ষেত্রে অথবা থাকে কোশ্চেনের, অনেক ক্ষেত্রে অথবা থাকে না কিন্তু কোশ্চেনের। এই কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমরা আগেও অন্য ভিডিওতে আলোচনা করেছি। তোমাদের প্রয়োজন হলে টুয়েলভের যে কোশ্চেন প্যাটার্ন অর্থাৎ যে সাজেশন মতো ভিডিওটি করা আছে আমি ডেসক্রিপশনেও তার একটি লিঙ্ক দিয়ে দেবো। ওই সাজেশনের ভিডিওটি তোমরা যদি কভার করো তাহলে বুঝতে পারবে যে কোন কোন কোশ্চেন থেকে অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কি অথবার কোশ্চেন থাকে। আমি তোমাদের বলবো কোনো অংশে যদি ডাউট থাকে তাহলে অবশ্যই সাজেশনের ভিডিওটি একবার দেখে এসো, তাহলে ওই চ্যাপ্টারের সঙ্গে কোন চ্যাপ্টারের সঙ্গে অথবা কোশ্চেন থাকছে এই বিষয়টি কিন্তু তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তাহলে এবার দেখো আমাদের টোটাল নম্বর এই অংশ থেকে কত আসছে, দুই আর এক তিন, চার পাঁচ ছয়, সাত আট নয়, দশ এগারো বারো তেরো চোদ্দ, এবং তিনটে আমাকে বড় কোশ্চেন লিখতে হচ্ছে, অর্থাৎ এখানে আমি লিখছি অর্থাৎ ধরো চোদ্দ নাম্বার আমাকে এমসিকিউ এমসিকিউ এসএকিউ কোশ্চেন লিখতে হচ্ছে এবং তার সঙ্গে তিনটে বড় কোশ্চেন মানে হলো তিন সাতা একুশ নাম্বার, টোটাল আমার দাঁড়াচ্ছে গিয়ে দেখো পঁয়ত্রিশ। তাহলে দেখো আঞ্চলিক ভূগোল অর্থাৎ অর্থনৈতিক ভূগোল এই অংশ থেকে আমার পঁয়ত্রিশ নম্বরের উত্তর করতে হচ্ছে এবং প্রাকৃতিক ভূগোল অর্থাৎ এই অংশ থেকে আমাকে পঁয়ত্রিশ নম্বরের উত্তর করতে হচ্ছে। মোট টোটাল নাম্বার এসে দাঁড়াচ্ছে আমাদের সত্তর। এই সত্তর নম্বরের পরীক্ষা কিন্তু আমাদের ফাইনাল পরীক্ষা অর্থাৎ রিটেন পরীক্ষা আমাকে দিতে হবে এবং আমরা যথেষ্ট পরিশ্রম করে বছরের শুরু থেকে ক্লাস করেই কিন্তু এই বিষয়ে সম্পূর্ণরূপে ধারণা নিয়ে নেব। দেখো আমি আশা করছি আজকের ক্লাসে আমরা যে সিলেবাসটি নিয়ে আলোচনা করলাম এবং প্রত্যেকটি চ্যাপ্টারের কোন অংশ থেকে এমসিকিউ এসএকিউ কোশ্চেন আসবে এবং বড় কোশ্চেন কি থাকবে এবং কোন অংশ থেকে থাকবে সেটিও কিন্তু আমরা চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে দেখে নিয়েছি। দেখো আজকের এই ক্লাসের এই অংশ থেকে তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। আর যারা প্রথমবার আজকে চ্যানেলটি দেখছো তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং প্রয়োজনে তোমরা নোটিফিকেশন বেলটি অন করে রেখো, তাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং আরেকটি বিষয় আমি তোমাদের বলতে চাই, ক্লাস টুয়েলভের টপিক ধরে ধরে কিছু কিছু চ্যাপ্টারের আমি পরপর আলোচনা করে যাব। আমরা এই ক্লাসের মাধ্যমে সেই বিষয়গুলি জানতে থাকবো। তোমার যদি মনে হয় যে কোনো বিষয় বা কোনো টপিক সম্পর্কে তুমি আগে কোনো ভিডিও চাইছো, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে তুমি আমায় জানাতে পারো। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।